এই প্রোডাক্টটার হিউজ চাহিদা এবং দেখেন এটা কতটুকু বহর আছে।
ভাই
এটাও কিন্তু মালহার। আমি শুধু জাস্ট আরো কয়টা ডিজাইন দেখানোর উদ্দেশ্যে আর কি দেখাইতেছি। কত সুন্দর, কত বিশাল ওড়না, কত ভালো মানসম্পন্ন 100% কটন পায়জামার কাপড়। এটা হচ্ছে 100% কটন কোয়ালিটি সম্পন্ন অরিজিনাল B+।
কালেকশন,
তো এটা নিলে কিন্তু জিতবে কাস্টমার, কারণ এটা 100% কটন, সম্পূর্ণ কালার গ্যারান্টি, সম্পূর্ণ ফ্রি সাইজ এবং উন্নত কোয়ালিটির ভিআইপি জমজম। বিশাল বড় 5 হাতের বিশাল বড় ওড়না, একদম উন্নত কোয়ালিটির ভিআইপি জমজম।
বিশাল বড় ওড়না দেখেন।
আর ডিজাইনগুলো দেখেন, একদম ভাইরাল একটা নতুন গঙ্গা এসছে। এটা আমাদের হাত দিয়ে সর্বপ্রথম ইউটিউব এবং ফেসবুকে ঢুকছে। এটার নাম হচ্ছে জয়পুরি মামা কটন। এই যে এরকম এই স্টেপ স্টেপ থাকলে এটাকে কোটা ওড়না বলে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কোটা ওড়না।
এটা থাকে। এটার নাম হচ্ছে কালামকারী, যেটা সবাই বোম্বে কালামকারী নামে সেল দেয়। একদম কমের মধ্যে 2 হাত বহরের কটন বাটিক, একদম নিউ ডিজাইন। দেখেন আমার হাতে বের আসে না, এত বড় বিশাল বড় বড় বালিশের কাভার, একদম সেম ডিজাইনের সঙ্গে মিল রেখে। এই যে এটা হলো বডি, এটা হলো পায়জামা, পায়জামাতে একটু ছোট প্রিন্ট, বডি এটাতে একটু বড় প্রিন্ট।
তো দর্শক, দেশি বিজনেস লাইভ চ্যানেলের আরও একটি ব্যবসায়িক প্রতিবেদনে আপনাদের স্বাগতম। দর্শক, আমরা সবসময় চেষ্টা করি বিভিন্ন ধরনের ব্যবসায়িক আইডিয়া আপনাদের মাঝে তুলে ধরার জন্য। যারা বেকার আছেন, কিছু একটা করবেন বলে ভাবতেছেন, অথবা যারা ব্যবসা করতেছেন, তাদের জন্য আমরা প্রতিনিয়ত আমাদের চ্যানেলের মাধ্যমে বিভিন্ন ধরনের ব্যবসায়িক আইডিয়া নিয়ে ভিডিও প্রকাশ করে থাকি। তো দর্শক, যারা বিভিন্ন ধরনের থ্রি পিস নিয়ে ব্যবসা করতে যাচ্ছেন অথবা বেডশিট নিয়ে ব্যবসা করতে যাচ্ছেন, কোথায় একদম চিপ রেটে প্রিমিয়াম কোয়ালিটির বেডশিটগুলো পাবেন এবং কিভাবে সংগ্রহ করতে পারবেন, কিভাবে একটা ব্যবসা দাঁড় করাতে পারবেন, আপনি বেকার আছেন, কিভাবে আপনার একটা কর্মসংস্থানের সুযোগ করতে পারবেন, আজকের ভিডিওর মাধ্যমে তার ধারণা দেব। তো কথা বলবো ভাইয়ের সাথে, তার কাছ থেকে জানার চেষ্টা করব তার কাছে কি কি প্রোডাক্ট আছে, আপনারা কিভাবে সংগ্রহ করতে পারবেন, একটি ব্যবসা কিভাবে দাঁড় করাতে পারবেন। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ অনেক অনেক ভালো আছে, আপনি কেমন আছেন?
হ্যাঁ, ভালো আছি। তো আপনারা এখানে তো দেখতে পাচ্ছি থ্রি পিস এবং বেডশিটের হিউজ হিউজ কালেকশন আছে। তো আমরা আপনার কাছ থেকে এই থ্রি পিস এবং বেডশিটের ব্যবসার ধারণা সম্পর্কে জানবো, কি কি কালেকশন আছে আপনার কাছে সে সম্পর্কে জানবো। তো প্রথমে আমি জানতে চাচ্ছি যে আপনার এই ব্যবসাটা শুরু কত টাকা থেকে করতে পারবে?
মেইন একটা কথা বলি, যেহেতু উদ্যোক্তা ভাই বোনেরাই আমাদের সঙ্গে যোগাযোগ করেন এবং আমরা সাধারণত উদ্যোক্তা ভাই বোনদেরকে টার্গেট করে কাজ করতেছি। বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চলে বিভিন্ন জেলায় বিভিন্ন উপজেলায় ছড়িয়ে ছিটিয়ে আছে লাখো লাখো উদ্যোক্তা, যারা এই বর্তমান সময়ে দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতির বাজারে ফ্যামিলি চালাইতে বা খরচ মেনটেন করতে অনেক কষ্টকর সমস্যার মধ্যে আছে। তারা চিন্তা করতেছে আমরা কিভাবে আউট একটা সোর্সিং করতে পারি। তো যারা এই এমন আউট একটা সোর্সিং করতে পারি, কিভাবে একটা বিজনেসকে দাঁড় করাতে পারি, কিভাবে উদ্যোগ নিতে পারি, এরকম চিন্তা ভাবনা করতেছেন, তাদের জন্যই মূলত ইসলামিক বিজনেস প্ল্যাটফর্ম প্রতিষ্ঠিত হয়েছে। এই যে দেখেন, তো ইসলামিক বিজনেস প্ল্যাটফর্ম আমরা এটা শুরু করেছিলাম 2020 সন থেকে অনলাইন এবং অফলাইনের মাধ্যমে। তো আলহামদুলিল্লাহ ব্যাপক চাহিদা, ব্যাপক সাড়া পেয়েছি আমরা, যেহেতু আমরা আমাদের প্রতিষ্ঠান থেকে বিশ্বাস, ভালোবাসা এবং আস্থার সঙ্গে কাজ করতেছি।
ওকে
আমরা প্রত্যেকটা উদ্যোক্তা ভাই বোনদেরকে মনে করি আমার নিজের ভাই, আমার নিজের বোন। ফলে আমার বোন, আমার ভাই যদি আমার কাছে একটা প্রোডাক্ট চায় যে ভাই আপনি আমাদেরকে একটা প্রোডাক্ট দেন বা একটা থ্রি পিস দেন বা একটা বেডশিট দেন, তাহলে আমি তাকে কতটুকু ভালো একটা জিনিস দিব, যেহেতু সে আমার ভাই অথবা সে আমার বোন। ঠিক আমি প্রত্যেকটা উদ্যোক্তাকে মনে করি সে আমার ভাই, সে আমার বোন।
ওকে
ঠিক এই জায়গা থেকে বিশ্বাস, ভালোবাসা এবং আস্থার জায়গাটা থেকে ইসলামিক বিজনেস প্ল্যাটফর্ম কাজ করছে এবং অল বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে প্রোডাক্ট পাঠাচ্ছি, ক্যাশ অন ডেলিভারি সিস্টেমে পাঠাচ্ছি, হোম ডেলিভারিতে পাঠাচ্ছি। সর্বনিম্ন 6 পিস প্রোডাক্ট, 6 রকমের 6 পিস, 6 ডিজাইনের 6 পিস, 6 ধরনের 6 পিস, 6 কোয়ালিটির 6 পিস প্রোডাক্ট নিতে পারবে সর্বনিম্ন।
ওকে আচ্ছা
ঠিক আছে, যেহেতু আমরা একটা বিজনেস পারপাসে সেল দিচ্ছি, 6টা প্রোডাক্ট যদি না হয় তো আমি এটা কি পার্সেল করবো? হ্যাঁ, প্রবাসী অনেক ভাই বোনেরা আছেন আমাদের সঙ্গে যোগাযোগ করেন, তারা 1 পিস 2 পিস চান।
আচ্ছা।
আমরা এতদিন থেকে 1 পিস 2 পিস আসলে দিতেছিলাম না, তবে আজকের ভিডিও থেকে, মানে শুধুমাত্র আপনার পেজ বা আপনার ইউটিউব থেকে যারা আমাদের সঙ্গে যোগাযোগ করবে প্রবাস থেকে, তাদের জন্য শুধু জাস্ট তারা আমাদের প্রোডাক্টগুলো আজকে যেগুলো দেখাবো সেগুলো থেকে যদি স্ক্রিনশট দিতে পারে যে ভাই আমার এই ড্রেসটা ভালো লাগছে, এটা কত রাখা যাবে, ফাইনালি তাদের জন্য আমি 1 পিস প্রোডাক্ট ইনশাল্লাহ কুরিয়ার করব এবং প্রাইসটা থাকবে একদম পাইকারি প্রাইস। আমি যেহেতু বাংলাদেশের কাপড় উৎপাদনের মূল নগরী, আপনি হয়তো ভালো করে জানেন মাধবদী, এখানে Pakiza dyeing, Orbit dyeing, Reliance, Ayat, Hometex সবার এখানে হলো ফ্যাক্টরি।
আচ্ছা, জি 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 আচ্ছা।
তো ফলে আমরা এই ফ্যাক্টরি এলাকা থেকে কাজ করছি, একদম খুঁজে খুঁজে গোড়া থেকে, শেকড় থেকে আমরা প্রোডাক্টগুলো কালেক্ট করে সর্বোচ্চ মানসম্পন্ন কোয়ালিটি সম্পন্ন প্রোডাক্ট, কালার গ্যারান্টি, 100% কটন, সম্পূর্ণ ফ্রি সাইজ, মানে একটা উদ্যোক্তা যেন আমার কাছ থেকে প্রোডাক্টটা নিয়ে অনায়াসে সুন্দর মতো সেল দিয়ে দিতে পারে, কোনো ধরনের কোনো প্রশ্নের সম্মুখীন না হতে হয়। ঠিক আমরা ওই কোয়ালিটির মালগুলো ইনশাল্লাহ দেখাবো, দেখাচ্ছে। এবং আজকের ভিডিওর মাধ্যমে আমি আমাদের দর্শকদেরকে বলবো, আপনারা যারা উদ্যোক্তা ভাই বোনেরা আছেন, ইনশাল্লাহ আপনাদের আস্থা এবং ভালোবাসার জায়গা হচ্ছে আমাদের ইসলামিক বিজনেস প্ল্যাটফর্ম। আমরা দীর্ঘদিন থেকে কাজ করছি, আশা করি আমাদের থেকে যদি প্রথমবার ইনশাল্লাহ প্রোডাক্ট নেন, আশা করি সারা জীবন আপনি আমাদের সঙ্গে কাজ করবেন, কারণ আমাদের সেবা, আমাদের সার্ভিসটা এমনটা কোয়ালিটি সম্পূর্ণ হবে ইনশাল্লাহ।
ওকে, তো চলুন এক এক করে দেখি কি কি প্রোডাক্ট আছে এবং প্রাইস সম্পর্কে একটু ধারণা দেবেন আমাদের।
আজকে আমি সর্বপ্রথম, আসলে অন্য অন্য অনেক চ্যানেলে সবাই শুধু কম দামি থেকে শুরু করে, তা আমি চেষ্টা করতেছি আজকে দামি থেকে শুরু করতে।
আচ্ছা, দামি থেকে শুরু করতে।
দামি থেকে শুরু করতে এই কারণে যে আমার এই প্রোডাক্টটার হিউজ চাহিদা, এবং দেখেন এটা কতটুকু বহর আছে, দেখেন ডানে বামে বিশাল বহর।
আচ্ছা, বিশাল বহর,
এটা হচ্ছে মালহার থ্রি পিস, এটার বডির মধ্যে মালহার ডিজিটাল লোনের সাইন দেওয়া থাকে।
মালহার থ্রি পিস।
এই যে এখানে সাইনটা একটু কাটা পড়ে গেছে, তারপরেও আছে কিন্তু সাইনটা, ঠিক আছে। তো এই মালহার ডিজিটাল লোনের এই থ্রি পিসটা আমরা সব সময় সেল দিয়েছিলাম 850 টাকা করে, কিন্তু আজকের ভিডিও উপলক্ষে, আজকের এই প্রোডাক্ট সেলের এই ভিডিও উপলক্ষে আমরা সম্পূর্ণ 100 টাকা ডিসকাউন্ট দিয়ে এটা 750 টাকা প্রাইস দিচ্ছি আজকের ভিডিও উপলক্ষে ইনশাল্লাহ।
আচ্ছা, 750 টাকা শুধুমাত্র আজকের ভিডিও উপলক্ষে।
এটা শুধু স্টক থাকা পর্যন্ত, এবং এটার মধ্যে প্রায় 30-40টা কালার ডিজাইন আছে এবং আলহামদুলিল্লাহ হিউজ প্রোডাক্ট স্টকে আছে। এটার এই যে প্যাকেট করা সব প্রোডাক্টগুলোই কিন্তু এটারই, এবং প্রত্যেকটা প্রোডাক্ট আমরা এইভাবে প্যাকেট বাই প্যাকেট করে দিব ইনশাল্লাহ, কোনো প্রোডাক্ট এভাবে প্যাকেট ছাড়া যাবে না, ঠিক আছে? ঠিক এভাবে প্যাকেট বাই প্যাকেট দিব, প্যাকেট করে দিব, কারণ এটা কোয়ালিটি সম্পূর্ণ জিনিস, খুব ভালো মানসম্পন্ন জিনিস, এটা প্যাকেট ছাড়া দিলে আসলে মানায় না, ঠিক আছে?
আচ্ছা, ওকে,
এটা সাধারণত একজন উদ্যোক্তা আসে, তার যেহেতু জিনিসটা কোয়ালিটি সম্পূর্ণ, 100% কটন, সম্পূর্ণ কালার গ্যারান্টি এবং উন্নত কোয়ালিটির ফ্যাব্রিক্সের উপরে কাপড়ের উপর ডিজাইনটা করা হয়েছে, সে কারণে এটা 1200 টাকা করে মিনিমাম সেল দিতে হবে।
আচ্ছা, মিনিমাম 1200 টাকা সেল দিতে পারে।
মিনিমাম 750 টাকা দিয়ে কিনবে, মিনিমাম 1200 টাকা সেল দিবে, এর বেশি যাই সেল দিতে পারে।
750 টাকা কিনে 1250 টাকা। আচ্ছা, ওকে,
ওড়নাটা আমরা একটু দেখাই, ওড়নাটা অনেক বেশি সুন্দর। আর এই যে দেখেন পায়জামার কাপড়টা আমরা 100% কটন দিয়েছি।
100% কটন।
অনেকে আছে দেখা যায় তারা এই বিভিন্ন রকমের নর্মাল কাপড় দিয়ে কম রেটে দিতে পারে, কিন্তু এই প্রোডাক্টটা ইনশাল্লাহ কম রেটে দিতে পারবে না। যারা ডিজিটাল মালহার গায়ে দেয় জানে, তারা বাজার থেকে মিনিমাম 1500-1600 টাকা দিয়ে কিনতে হয়, কিন্তু আমরা এটা দিচ্ছি কত দিয়ে?
আচ্ছা,
মাত্র 750 টাকা। আর দেখেন কত সুন্দর বড় সড়ো ওড়না, বিশাল ওড়নাটা পুরোটা দেখায় দেন।
750 টাকা। দেখেন কত সুন্দর বড় ওড়না, বিশাল নামাজি ওড়না। দেখেন দর্শক, হচ্ছে বিশাল একটা নামাজি ওড়না থাকবে এর সাথে ভাই।
এটাও কিন্তু মালহার, আমি শুধু জাস্ট আরো কয়টা ডিজাইন দেখানোর উদ্দেশ্যে আর কি দেখাইতেছি।
আচ্ছা, এটা হচ্ছে মালহার কালেকশন দেখেন।
যেহেতু এটার উপরে কিন্তু এই যে দেখেন পাকিস্তানি মালহার লেখা আছে,
আচ্ছা, এটা হচ্ছে পাকিস্তানি মালহার লেখা আছে।
750। সবসময় বিক্রি করি 850 দিয়ে, আজকের অফার প্রাইস হচ্ছে 750, 100 টাকা ডিসকাউন্ট।
750, মাত্র 750, 100 টাকা ডিসকাউন্ট। আজকের ভিডিওর জন্য 100 টাকা ডিসকাউন্ট। নয়, ঠিকানাটা একটু বলে দেন সহজভাবে।
এটা হচ্ছে মাধবদী কাপড় উৎপাদনের মূল নগরী, বাংলাদেশে কাপড় যেখান থেকে উৎপাদন হয় সেই মূল নগরীর সবচেয়ে বৃহৎ মার্কেট হচ্ছে রাইন ওকে মার্কেট।
আচ্ছা,
সবাই মুখের ভাষায় ওকে মার্কেট বলে।
ওকে মার্কেট বলে।
এটা হচ্ছে মাধবদী পুরাতন বাস স্ট্যান্ড নামলেই সর্ববৃহৎ যে মার্কেট, সে মার্কেটে আমাদের 8 নম্বর গলি 401 নম্বর দোকান, Islamic business platform,
আচ্ছা, Islamic business platform, 408 নম্বরের দোকান। দেখেন এই যে Malhar digital Luxury collection, এখানে কিন্তু হিউজ হিউজ কালেকশন আছে।
Malhar digital luxury collection.
আমরা কয়েকটা শুধুমাত্র স্যাম্পল দেখানোর চেষ্টা করতেছি।
সবগুলো ইনটেক প্রোডাক্ট, সবগুলো কোয়ালিটি সম্পন্ন প্রোডাক্ট এবং 100% কটন প্রোডাক্ট, কালার গ্যারান্টি।
আচ্ছা, যারা একটু প্রিমিয়াম কোয়ালিটি নিয়ে ব্যবসা করতে চাচ্ছেন, আজকের ভিডিওটা কিন্তু তাদের জন্য খুবই উপকারী, খুবই গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। দেখেন আমি যদি একটু ওড়নাটা দেখিয়ে দেই, দেখেন
কত সুন্দর, কত বিশাল ওড়না।
বিশাল একটা ওড়না।
আসলে ইসলামিক বিজনেস প্ল্যাটফর্ম সবসময় চায় যে নামাজি হিজাবি আপুদের জন্য, যারা সবসময় ভালোভাবে হিজাব নামাজি করে পর্দা পুশিদের মতো থাকতে চায়, আমরা মানসম্পন্ন প্রোডাক্টটা দিতে চাই।
আচ্ছা,
এবং দেখেন কত ভালো মানসম্পন্ন 100% কটন পায়জামার কাপড় দিচ্ছি, এত কম দামে এত উন্নত কোয়ালিটির প্রোডাক্ট কেউ দিতে পারবে না ইনশাল্লাহ।
পায়জামার কাপড়টা। আচ্ছা
2.5 গজ পায়জামা আছে পরিপূর্ণ,
আচ্ছা, 2.5 গজ পায়জামা আছে পরিপূর্ণ। এবং এগুলো হচ্ছে প্রতিটা প্রোডাক্ট হচ্ছে আপনি প্রিমিয়াম কোয়ালিটি থ্রি পিস, যেটাকে বলে একদম প্রিমিয়াম কোয়ালিটির থ্রি পিস পেয়ে যাবেন একদম চিপ রেটে। আর আজকের ভিডিও উপলক্ষে তো প্রতিটা প্রোডাক্টে ছাড় থাকছেই 100 টাকা করে প্রতিটা।
100 টাকা করে ছাড়, পাইকারি মূল্যের উপর 100 টাকা করে ছাড়।
আচ্ছা, আজকের ভিডিও যারা দেখতেছেন তারা কিন্তু প্রতিটা প্রোডাক্টের উপর আপনার পাইকারি মূল্যের উপরও 100 টাকা ছাড় পাচ্ছেন,
কারণ এটা দিতেছিলাম আগে 850 করে, আজকে দিতেছি 750 করে।
750 টাকা করে।
অনেক ডিজাইন আছে, অনেক কালার আছে, অনেক পিস মাল আছে, মানে ডিজাইন কিন্তু আমাদের স্টকে অনেক আছে।
এখানে দেখেন অসংখ্য অসংখ্য কিন্তু ডিজাইন রয়েছে, অসংখ্য অসংখ্য কালার রয়েছে। আমি যদি একটু কাছ থেকে দেখাই, দেখেন এগুলো কিন্তু শুধুমাত্র স্যাম্পল রাখা। দেখেন কত কত ধরনের ডিজাইন আছে, কত কত ধরনের স্যাম্পল আছে। এখানে আপনার যেটা পছন্দ হবে আপনি ইমো অথবা হোয়াটসঅ্যাপ নাম্বার দেয়া থাকবে, ভিডিও কলে দেখে পছন্দ করে আপনারা নিতে পারবেন। অথবা আমরা যে প্রোডাক্টগুলো দেখাচ্ছি স্ক্রিনশট দিয়ে ভাইদের কাছে পাঠালে কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে সারা বাংলাদেশ থেকে আপনারা নিতে পারবেন। দেখেন আমরা এই সব প্রোডাক্টগুলো এক এক করে দেখানোর চেষ্টা করব, সম্পূর্ণ ভিডিও জুড়ে আমাদের সাথেই থাকবেন। এই আর একটা কালেকশন,
এই যে এটা হচ্ছে 100% কটন কোয়ালিটি সম্পূর্ণ অরিজিনাল B+। দেখেন আমার এটার মধ্যে অরিজিনাল B+ sign দেওয়া থাকবে।
আচ্ছা অরিজিনাল B plus, আচ্ছা
অনেকে খালি B+ B+ বলে, কিন্তু আমার এখানে দেখেন অরিজিনাল B+ sign দেওয়া আছে।
সাইন দেওয়া আছে
এটা আমরা আগে 850 টাকা করে সেল দিতাম, আজকের ভিডিও উপলক্ষে 750।
750। দেখেন কত সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির থ্রি পিস মাত্র 750 টাকায় পেয়ে যাচ্ছেন।
এবং এটার এই কালারগুলো একটু দেখায় দেন, 1 2 3,
আমি যদি একটু কাছ থেকে কালারগুলো দেখাই, 1 2 3 4 5 6 7 8 9, অসংখ্য অসংখ্য কালার রয়েছে, আমি গুণে শেষ করতে পারবো না।
অনেক অনেক কালার আছে।
যদি এক একটা কালার দেখাই তাহলে একটা ভিডিওতে আপনার 2-1 ঘন্টা চলে যাবে, শুধুমাত্র একটা কোয়ালিটির কালার দেখাই। দেখেন ওয়াও একটা কালেকশন, জমজম।
এবার দেখালাম হলো জমজম, যেটা সব জায়গায় 900 করে সেল দিছে, 850ও সেল দিছে। এটার রেট আমি এই মুহূর্তে ওপেন বলতেছি না, তবে এটার মধ্যে একটা বিশাল ডিসকাউন্ট থাকবে। কারণ হচ্ছে জমজম যেহেতু সবাই মানে বিভিন্ন কপি টপি বের করে ফেলেছে, এই জন্য আমরা অরিজিনালটা একটু কমে ছেড়ে দিব। কারণ যখন কপি বের হয়ে যায় তখন কিন্তু আর মানে ব্যবসাটা করা যায় না।
আচ্ছা
তো এটা নিলে কিন্তু জিতবে কাস্টমার, কারণ এটা 100% কটন, সম্পূর্ণ কালার গ্যারান্টি, সম্পূর্ণ ফ্রি সাইজ এবং উন্নত কোয়ালিটির ভিআইপি জমজম।
আচ্ছা, এটা উন্নত কোয়ালিটির হচ্ছে ভিআইপি জমজম। দেখেন দর্শক কত সুন্দর একটা জমজমের মধ্যে কালেকশন, বিশাল বড় ওড়না।
বিশাল বড় 5 হাতের বিশাল বড় ওড়না।
দেখেন আমি যদি একটু দেখিয়ে দিই, বিশাল বড় পাঁচাতি ওড়না,
আমরা চেষ্টা করি সবচেয়ে ভালো মানসম্পন্ন প্রোডাক্টটা সবচেয়ে রিজনেবল প্রাইসে দিতে, যেন উদ্যোক্তা ভাই বোনেরা তারা ব্যবসা করে কিছু একটা করতে পারে, এবং আমরা যদি তাদেরকে কমে দিতে পারি তাহলে কিন্তু তারা কমে সেল দিতে পারবে। এই যে দেখেন এটার মধ্যে লেখাটা চলে আসছে, হ্যাঁ, জমজম ডিজিটাল সুইস কালেকশন।
জমজম। আচ্ছা,
এটা হচ্ছে একদম উন্নত কোয়ালিটির ভিআইপি জমজম। আর ডিজাইনগুলো দেখেন, জমজমের 30+ ডিজাইন আছে।
অসংখ্য ডিজাইন আছে, আর প্রত্যেকটা ডিজাইন হচ্ছে, আর প্রত্যেকটা ডিজাইন হচ্ছে আপনার পছন্দ হবেই।
একদম ভাইরাল একটা ড্রেস, এটা হচ্ছে বড়ই পাতা ড্রেস, সঙ্গে হলো আড়ি কাজ করা, ডিজিটাল প্রিন্টের ছাপা, সম্পূর্ণ আড়ি কাজ করা থাকবে।
ভাইরাল একটা ড্রেস। আচ্ছা, আরই কাজ করা থাকবে। আচ্ছা, এর প্রাইসটা কিরকমের পড়বে?
এটা প্রাইসটা আমরা সাধারণত 900 টাকা করে পাইকারি বিক্রি করি, যেহেতু এটা কোয়ালিটি সম্পন্ন তো একটু ডিসকাউন্ট ইনশাল্লাহ থাকবে।
আচ্ছা
এটা আমরা যোগাযোগ করলে ডিসকাউন্টটা দিয়ে দিব।
আচ্ছা, তো যোগাযোগ করলে আপনারা ডিসকাউন্টে পেয়ে যাবেন। এছাড়া আমি অনেক অনেক কিন্তু কালেকশন আছে, আমি যদি একটু কাছ থেকে দেখানোর চেষ্টা করি কিছু কালেকশন।
আড়ি কাজের এই ডিজাইনগুলো একটু দেখাই দেন,
এটা হচ্ছে আপনার আরি কাজের ডিজাইন। দেখেন এখানে কত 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 কালেকশন আছে, এখানে শুধুমাত্র স্যাম্পল রাখা আছে।
হিউজ মাল আছে।
আপনারা ভিডিও কল দিবেন, ভিডিও কল দিয়ে এক একটা পছন্দ করে তারপরে আপনারা অর্ডার করতে পারবেন। দেখেন এখানে আরি কাজের মধ্যে কিন্তু হিউজ হিউজ কালেকশন রয়েছে আরি কাজের মধ্যে। এগুলো শুধু স্যাম্পল, ভাইদের গোডাউনে আরও অন্যান্য হিউজ কোয়ান্টিটি রাখা আছে। তো এই আর একটা ওয়াও কালেকশন,
এটা হচ্ছে রাঙ্গুলি সুইস কটন ভিআইপি কোয়ালিটিটা।
ভিআইপি কোয়ালিটা। আচ্ছা, এর প্রাইসটা কীরকম পড়বে?
এটার প্রাইসটা আমরা সাধারণত এটা এই যে দেখেন রাঙ্গুলি সুইস কালেকশন, এটা যদি বিভিন্ন জায়গা থেকে কিনতে যায় মিনিমাম 750 টাকা তো নিবেই, আমরা ইনশাল্লাহ 720-এর ভিতরে দিয়ে দিব।
আচ্ছা, 720 টাকা। আচ্ছা, এটা হচ্ছে আপনার মাত্র 720 টাকার মধ্যে পেয়ে যাবেন। দেখেন কত সুন্দর একটা প্রিন্টের কালেকশন। এরপর আমরা কোন কালেকশনটা দেখব?
আমরা এই রাঙ্গুলির মধ্যে অনেক ডিজাইন আছে, একটু ডিজাইনগুলো সংক্ষেপে দেখাই দেন, আসলে বিস্তারিত তো
এগুলো হচ্ছে আপনার রাঙ্গুলির মধ্যে। দেখেন কত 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 কালেকশন রয়েছে রাঙ্গুলির মধ্যে। দর্শক আমরা শুধুমাত্র একটা দুইটা স্যাম্পল দেখানোর চেষ্টা করতেছি, এখানে আপনি ভিডিও কলে দেখে অসংখ্য অসংখ্য স্যাম্পল রয়েছে।
তো এরপরে আরও একটা সুন্দর কালেকশন দেখতে পাচ্ছি।
আমরা আসলে মূলত পাইকারি প্রাইসগুলো ওপেন বলতাম না বা বলি না, কিন্তু যেহেতু আজকে আসছেন ভাইয়া, আপনার ভিডিও উপলক্ষে মূলত কিছু ধারণা দিলাম, বাকি প্রোডাক্টগুলোর প্রাইস আমরা বলবো না, যেহেতু আমরা শুধু পাইকারি বিক্রি করি।
আচ্ছা আচ্ছা, জি।
এখন আমাদের কাছ থেকে নিয়ে,
আর যারা আর একটা কথা বলি, যারা শুধুমাত্র পাইকারি নিয়ে ব্যবসা করবেন শুধু তারাই নক দেবেন।
হ্যাঁ, শুধু তারাই নক দিবেন,
যারা আর যদি খুচরা দু এক পিস নিতে চান অবশ্যই অবশ্যই নক দিবেন না, কারণ এখানে শুধুমাত্র পাইকারি বিক্রি করা হয়।
বিক্রি করা হয়।
আচ্ছা দেখেন একটা সুন্দর কালেকশন, এটা হচ্ছে
এটা হচ্ছে পায়জামার প্রিন্ট, এটা হচ্ছে জামার প্রিন্ট, পায়জামা জামা একসাথে অ্যাটাচ করা।
একসাথে থাকবে, অ্যাডজাস্ট করা থাকবে। এটাকে কি বলে ভাই?
এটাকে বলা হচ্ছে প্যাটেলস থ্রি পিস, এভাবে সাইন দেওয়া থাকবে প্যাটেলসের, ঠিক আছে?
আচ্ছা, এটা হচ্ছে আপনার প্যাটেলস থ্রি পিস। ওকে,
তো প্যাটেলস থ্রি পিসের মধ্যে আমাদের কিন্তু অনেক কালেকশন সবসময় থাকে অ্যাভেলেবেল। ওই দিকেও কিন্তু উপরের দিকে অনেক প্যাটেলসের কালেকশন আছে।
দেখেন এখানে কিন্তু প্যাটেলসের মধ্যে অসংখ্য কালেকশন রয়েছে। এরপরে আমরা কোনটা দেখব?
সব তো দেখানো আসলে বহুত কঠিন কাজ। এবার আমরা চুনরি প্রিন্টের গঙ্গা একটা ড্রেস দেখাবো, এটা নতুন গঙ্গা এসছে।
এটা নতুন গঙ্গা।
এই যে দেখেন ডিজাইন দেখেন,
ওয়াও, একটা ডিজাইন, এটা হচ্ছে নতুন গঙ্গা। দেখেন সুন্দর একটা ডিজাইন,
আর এটার প্রিন্টটা দেখেন, এটা অনেকে হয়তো ভাববে চুনা, কিন্তু চুনা নয়, এটা সম্পূর্ণ একদম কাপড়ের সাথে প্রিন্ট করা, কালার গ্যারান্টি।
প্রিন্ট করা। আচ্ছা, একদম আপনার টেক্সটাইল থেকে একদম কাপড়ের সাথে প্রিন্ট করা। আচ্ছা দেখেন এখানে কিন্তু অসংখ্য অসংখ্য কালেকশন রয়েছে। এরপরে আমরা কোনটা দেখবো?
এটাও কিন্তু গঙ্গা, নতুন গঙ্গা, ডিজাইন নতুন এসছে।
কালোর মধ্যে একটা, এটা হচ্ছে গঙ্গা।
আর ডিজাইনটা একটু ভালো করে দেখেন, কেমন কাপ্তানের মতো দেখা যাইতেছে দেখেন।
আচ্ছা, ওয়াও, একটা ডিজাইন, অসংখ্য অসম্ভব অসম্ভব সুন্দর একটা ডিজাইন। আচ্ছা, এর প্রাইস রেঞ্জটা কিরকমের থাকবে?
এটার প্রাইস মানে রেটটা 550-র কমে, কিন্তু আমরা যেহেতু পাইকারি বিক্রি করি, আমাদের কাছ থেকে অনেকে নিয়ে বিজনেস করে, দেখা যায় Dhaka new market, Elephant Road, তারপর ইসলামপুরের অনেক পার্টি আছে, হিউজ পরিমাণ মাল নেয়।
ওকে, আচ্ছা
এখন আমরা যদি প্রাইসটা পাইকারি মানে ওপেন বলে ফেলি তাহলে ওদের ক্ষতি হয়ে যাবে, এই জন্য এটা বলতেছি না।
আচ্ছা, বিজনেসের সমস্যা হবে তো প্রাইজের জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে।
ইনশাল্লাহ স্ক্রিনশট দিলে আমরা বিস্তারিত বলে দেবো, সর্বোচ্চ দিক ডিসকাউন্ট থাকবে ইনশাল্লাহ।
আচ্ছা ওকে, এই হচ্ছে ওড়নাটা দেখেন কত সুন্দর ওড়না, বিশাল একটা ওড়না, বিশাল একটা নামাজি ওড়না।
দেখেন কত বিশাল, 5 হাতের বিশাল ওড়না। এবার একটা ভাইরাল ডিজাইন দেখা, এটা সবার কাছে আছে, আমাদের কাছে একদম প্রথম থেকে, মানে এটা যখন বের হয়েছে এটা আমাদের হাত দিয়ে সর্বপ্রথম ইউটিউব এবং ফেসবুকে ঢুকছে এবং অনলাইনে সুপারহিট। এমনকি এটার যে ছবিটা আমি তুলছি এটাই সবার কাছে ভাইরাল।
আচ্ছা, সবার কাছে ভাইরাল। আচ্ছা, এটা হচ্ছে ভাইরাল সেই ড্রেস, ভাইরাল থ্রি পিস।
হ্যাঁ ঠিক আছে, হাতার জন্য আলাদা কাপড় থাকবে, সুন্দর ডিজাইন করা।
আচ্ছা,
আর এই যে ওড়না, প্রত্যেকটা ড্রেসের আসলে ওড়না দেখাতে গেলে সবকিছু দেখাতে গেলে তো সময় লাগে, তারপরেও দেখাইলাম আর কি।
অনেক সময় চলে যাবে, তারপরে কিছু
5 হাতের বিশাল বড় ওড়না থাকবে প্রত্যেকটা প্রোডাক্টের সাথে,
প্রত্যেকটা প্রোডাক্টের হচ্ছে বিশাল বিশাল ওড়না থাকবে, পাঁচ হাতের নামাজি ওড়না। এই আরও একটা সুন্দর, ভাই যেটা দেখি সেইটাই তো আমার ভালো লাগে,
অনেক বেশি সুন্দর জিনিস। আর এই জিনিসটা এখন যেটা আমি আপনাকে দেখাবো, এটার নাম হচ্ছে জয়পুরি মামা কটন।
জয়পুরি মামা কটন।
ইসলামিক বিজনেস ব্যতীত জয়পুরি মামা কটন আপনাকে কেউ দিতে পারবে না, এবং সর্বোচ্চ কম প্রাইসে আমি দিতে পারবো ইনশাল্লাহ, একদম সবচেয়ে কমে, সবচেয়ে কমে।
আচ্ছা, সর্বনিম্ন প্রাইসে আপনারা এখান থেকে নিতে পারবেন। একটা কথা আমি বিশ্বাস করি, যদি আপনি কিনে না জিততে পারেন তাহলে বিক্রি করে জিততে পারবেন না,
আর কিনে জিততে পারবেন ইনশাল্লাহ ইসলামিক বিজনেস প্ল্যাটফর্মে।
আর যদি কিনে জিততে হয় তাহলে অবশ্যই আসতে হবে আপনার ইসলামিক বিজনেস প্ল্যাটফর্মে। দেখেন ওড়নাটা দেখেন কত সুন্দর, ওয়াও একটা ডিজাইন। এরকমের আপনার শত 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 কালেকশন রয়েছে। আমরা দু একটা কালেকশন দেখানোর চেষ্টা করতেছি, বিস্তারিত জানতে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
এই আর একটা
দেখেন এই আর একটা ডিজাইন। আচ্ছা, এরকম অসংখ্য ডিজাইন রয়েছে।
অনেক ডিজাইন আছে ইনশাল্লাহ প্রত্যেকটা প্রোডাক্টে।
আচ্ছা, এটাকে কি বলে?
ভিডিও কল দিলে, এটার নাম হলো জয়পুরি মামা কটন।
জয়পুরি মামা কটন। দেখেন।
এটা ভিডিও কল দিলে প্রত্যেকটা প্রোডাক্ট আমরা দেখাবো এক একটা, মানে এক যেমন জয়পুরি একটা কোয়ালিটি, প্যাটেল একটা কোয়ালিটি, গলা প্যাটেল একটা quality, fine cotton B plus রাঙ্গুলি, এক একটা কোয়ালিটি আছে না, প্রত্যেকটা কোয়ালিটির 10টা 20টা 15টা করে ডিজাইন থাকে।
আচ্ছা আচ্ছা
একটা ডিজাইনের আবার 4টা 4টা করে কালার থাকে।
আচ্ছা
আজকের জন্য, আজকের ভিডিও উপলক্ষে প্রত্যেকটা উদ্যোক্তা ভাই বোন ইনশাল্লাহ আমাদের এখান থেকে যে কোনো কালার ডিজাইন ইচ্ছে স্বাধীন মতো নিতে পারবে, এই সুযোগটা দিয়ে দিলাম।
আচ্ছা আচ্ছা, 6 ডিজাইন থেকে 6 কালারের 6টা অর্ডার করতে পারবে। আচ্ছা, এরকম সুযোগ কিন্তু কেউ দিবে না।
এটা আমরা দিচ্ছি বেক্সি ফেব্রিক্সের মধ্যে 2.5 হাত বহরের বাটিক। আমাদের কাছে কিন্তু হিউজ পরিমাণ বাটিক সব সময় থাকে।
2.5 হাত বটের বাটিক। আচ্ছা, আমি যদি বাটিকগুলো আমি একটু কাছ থেকে দেখাই, দেখেন দর্শক, এখানে বাটিকের কিন্তু হিউজ হিউজ কালেকশন রয়েছে। দেখেন, এই যে আমি যদি নিচ থেকে একটু দেখাই, এখানেও কিন্তু অসংখ্য, এগুলো কিন্তু শুধু স্যাম্পল রাখা, হিউজ হিউজ স্টক আছে, হিউজ হিউজ কোয়ান্টিটি আছে। আপনারা যত প্রয়োজন আপনারা এখান থেকে অর্ডার করতে পারবেন। আমি বাটিকের মধ্যে,
যেটা দেখাইতেছিলাম এটা হলো 2.5 হাত বহরের কোটা ওড়নার বাটিক, বেক্সি বাটিক।
আচ্ছা, এটা হচ্ছে বেক্সি বাটিক।
আমি সবচেয়ে কমে বাংলাদেশে আমি দিতেছি
আচ্ছা, বাংলাদেশের মধ্যে সব থেকে কমে
মাত্র এটা দিতেছি 580 করে।
মাত্র 580।
650 আমাদের থেকে নিয়ে পাইকারি বিক্রি করে।
আচ্ছা, তো আপনারা দিচ্ছেন 580।
আমি যেহেতু এই প্রোডাক্টটার একদম মালিক, মূল মালিক, এই কারণে আমি দিতেছি সবচেয়ে কম ইনশাল্লাহ।
আচ্ছা, সবচেয়ে কমে।
হাতের কাপড় থাকবে আলাদা, জামাতে কোটা থাকবে, একটু কাছ থেকে দেখাই কোটা ওড়না। এই যে এরকম এই স্টেপ স্টেপ থাকলে এটাকে কোটা ওড়না বলে, এটা থাকবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কোটা ওড়না থাকবে।
আর এই যে এরকম ঝুল থাকবে, ঠিক আছে।
আচ্ছা,
এগুলোর কালার আছে অনেক, ওই যে দেখাইলেন একটু আগে, ঠিক আছে।
ও অসংখ্য অসংখ্য কালার রয়েছে বাটিকের মধ্যে, দেখেন অসংখ্য অসংখ্য কালার রয়েছে।
তারপরে প্রত্যেকটা ডিজাইনের আবার পাঁচটা পাঁচটা করে কালার থাকে।
আচ্ছা
এটার নাম হচ্ছে কালামকারি, যেটা সবাই বোম্বে কালামকারি নামে সেল দেয়, 520 500 করে করে সেল দেয়।
আচ্ছা, কত?
আমি দিব কত জানেন? মাত্র 460 টাকায়। যান দিয়ে দিলাম 460 টাকা করে।
মাত্র 460 টাকায়, মাত্র 460 টাকায়।
এটার মধ্যে ডিজাইন আছে মনে করেন 15-20টা, প্রত্যেকটা ডিজাইনের 4টে করে করে কালার আছে।
15 থেকে 20টা ডিজাইন আছে। আচ্ছা
কাস্টমারকে বলে দিবেন যে আমাকে ইমোতে বা হোয়াটসঅ্যাপে নক দিতে, সব ডিজাইন পাঠিয়ে দিব, তারা শুধু পছন্দ করে করে দেখে নেবে।
আচ্ছা, পছন্দ করে অর্ডার দিতে থাকবে।
কোনো সমস্যা থাকে ইসলামিক বিজনেস প্ল্যাটফর্ম আপনাদেরকে বড় একটা সুবিধা দিতেছে, আমি আমার খরচে সেটা রিটার্ন আনাবো।
আচ্ছা,
এরকম সুবিধা কি কারো কাছে পাইছেন ভাই আপনি?
কেউ দিবে না এরকম সুবিধা, কেউ দিবে না।
কেউ দিবে না ইনশাল্লাহ। এই যে দেখেন 2 হাত বহরের কটন বাটিক, একদম কমের মধ্যে 2 হাত বহরের কটন বাটিক।
ওয়াও, একটা কালেকশন। আচ্ছা আচ্ছা,
আমরা মূলত এটা মানে সবাই 500 520 করে সেল দিতেছিলাম, আমি আজকের অফার প্রাইস দিব 480 টাকা, 480 টাকা, 100% কটন।
480 টাকা, দুই হাত বহরের 480 টাকা।
তারপরে এই যে মাকড়সা ডিজাইন করা থাকবে, পায়জামা 2.5 গজ থাকবে, হাতার কাপড় থাকবে সম্পূর্ণ আলাদা, তারপরে ওড়না থাকবে বিশাল বড় 5 হাতের ওড়না, 5 হাতের আমাদের
বিশাল বড় 5 হাতি নামাজি ওড়না থাকবে। দেখেন, আজ যে যতগুলো থ্রি পিস দেখতেছেন প্রত্যেকটার সাথে 5 হাতি বড় ওড়না থাকবে।
থাকবে।
আচ্ছা, বাটিকের মধ্যে কিন্তু অসংখ্য অসংখ্য কালেকশন রয়েছে।
ওই আশা করি আজকের ভিডিও দর্শকদের অনেক বেশি ভালো লাগবে, কারণ হচ্ছে আমরা ইনটেক প্রোডাক্টটা দিচ্ছি 100% কটন কোয়ালিটি সম্পন্ন এবং সম্পূর্ণরূপে উন্নত কোয়ালিটির প্রিমিয়াম প্রোডাক্টগুলো সবচেয়ে কমে দিচ্ছি।
আচ্ছা, এরপরে আমরা ভাই কি দেখবো?
এবার প্যানেল বেডশিট দেখাই। আসলে ভিডিওটা অনেক বড় হয়ে গেছে, তারপরে আমি কাস্টমারদেরকে বা যারা ভিডিওটা দেখতেছে তাদেরকে অনেক ধন্যবাদ জানাবো।
মানে ধৈর্য ধরে আমাদের এই ভাইয়ের ভিডিওটা যে আপনারা দেখতেছেন, এই যে দেখেন নতুন ডিজাইন, একদম নিউ ডিজাইন।
আচ্ছা, নতুন ডিজাইন,
দেখেন আমার হাতে বের আসে না, এত বড়। এগুলো হচ্ছে প্যানেল বেডশিট, এগুলোকে কি বলে?
বিশাল
প্যানেল বেডশিট।
Panel bedsheet.
এবং এগুলো ভারী ফ্যাব্রিক্স থাকবে। এই যে দেখেন, এটা হলো বেডশিটের সাইড, বেডশিটের সাইড আমাদের সিলাই করা থাকবে।
আচ্ছা, সেলাই করা থাকবে।
আচ্ছা, তারপরে আবার বালিশের কাভার যে দুইটা দিচ্ছে, বিশাল বড় বড় বালিশের কাভার, একদম সেম ডিজাইনের সঙ্গে মিল রেখে, সেম সুতার সঙ্গে মিল রেখে সিলাই। এবং সিলাই কোয়ালিটিটা, এটা যেহেতু আমাদের নিজস্ব ফ্যাক্টরি থেকে সিলাই হয়, তো আমি কি করছি, সিলাই কোয়ালিটিটা যেন ভালো হয় সতর্ক করে দিছি এবং তাদেরকে মজুরি 5 টাকা করে প্রতি পিসে বাড়াই দিছি।
আচ্ছা আচ্ছা, তো এগুলো হচ্ছে আপনার নিজস্ব ফ্যাক্টরিতে তৈরি বেডশিটগুলো। দেখেন এরকম মানে, আচ্ছা, এরকম কিন্তু অসংখ্য অসংখ্য বেডশিটের কালেকশন রয়েছে।
মানে কাটিং সেটিংটা নিজেরা করি। হ্যাঁ,
দেখেন একটা রেডের মধ্যে দেখেন ওয়াও একটা প্রিন্টের ডিজাইন।
এই আরেকটা ডিজাইন। তো আমাদের বেডশিটগুলো আসলে ওই উপরের দিকে রাখা, যেহেতু মাল মানে ধরতেছে না, মানে মাল বেশি, ঘরটা একটু মাল অনুযায়ী ছোট।
দেখেন আমি যদি এই উপর থেকে দেখাই, দেখেন এখানে কিন্তু অসংখ্য অসংখ্য বেডশিটের কালেকশন রয়েছে।
হ্যাঁ,
আপনারা চাইলে ইমো অথবা হোয়াটসঅ্যাপে ভিডিও কল দিয়ে পছন্দ করে তার নিতে পারবেন, অথবা বললে পরে আপনাদের এই ছবি দেবে, ছবি দেখে পছন্দ করে তারপরে অর্ডার করতে পারবেন। আচ্ছা ভাই, যদি কেউ বেডশিট নিতে চায়, শুধুমাত্র বেডশিট কত পিস অর্ডার করতে পারবে?
শুধুমাত্র বেডশিট নিলেও 6 পিস নিতে পারবে, 6 রকম 6 ডিজাইনের।
আচ্ছা
আবার কেউ চাইলে বেডশিট দুইটা নিলেও 3 পিস, এক একটা কোয়ালিটি এক একটা মিলে মিলে বাস 6টা নিলেও
আচ্ছা, মানে 4-5 হাজার টাকার অর্ডার করলেই আপনার থেকে প্রোডাক্টটা নিতে পারবে।
বাস মাল নিতে পারবে। জি জি,
মাত্র 4 থেকে 5 হাজার টাকা অর্ডার করলেই আপনার থেকে কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে নিতে পারবে।
প্রোডাক্টটা নিতে পারবেন।
দেখেন
সর্বশেষ সবচেয়ে সুন্দর একটা ডিজাইন জিনিস দেখাই, এটার নাম হচ্ছে ফাইন কটন।
Fine cotton. আচ্ছা
নামটাই অনেক অসাধারণ, ফাইন কটন। এটা হচ্ছে 1 নাম্বারটা। ফাইন কটনটা যখন প্রথম থেকে বের হয় আমাদের ফ্যাক্টরি থেকে এই ডিজাইনগুলো করা এবং অনেক বেশি পরিমাণে সেল হয়েছে। এটা হলো পায়জামার কাপড়, দেখেন কেউ দেখলে বুঝতেই পারবে না এটা পায়জামা, এত সুন্দর পায়জামার কাপড় আমরা দিচ্ছি।
আচ্ছা, এটা দেখেই মনে হয় এটা যেন বডি,
হ্যাঁ, এটা দেখে মনে হয় এটা যেন বডি, অথচ এই যে এটা হলো বডি, এটা হলো পায়জামা, পায়জামাতে একটু ছোট প্রিন্ট, বডি এটাতে একটু বড় প্রিন্ট।
বড় প্রিন্ট। দেখেন ওড়নাটা যদি একটু দেখাই।
আর এটা হচ্ছে ওড়না, 5 হাতের বিশাল বড় ওড়না, 2.5 হাত বহর।
আচ্ছা।
দেখেন।